Sheikh Shafiq New York থেকে আমি এই মুহূর্তে রয়েছি ব্রঙ্কসের orchard ব্রিজে। আজকে সামারের উপলক্ষে এই orchard ব্রিজে বেড়াতে আসলাম ফ্যামিলিকে নিয়ে, সাথে থাকুন। আজকে orchard ব্রিজে ব্রঙ্কসের সি বিচ আসলাম আজকে, তো সাথে থাকুন। আজকে আপনাদেরকে সি বিচটি ঘুরিয়ে দেখাবো। অনেক কাউটি, অনেক গানের শব্দ। এই orchard ব্রিজে আসলাম, যে পুরো এলাকাটাকে আপনাদের দেখাচ্ছি ক্যামেরা দিয়ে। দেখুন সামার শুরু হয়ে গেছে, সেই জন্য অজস্র পর্যটকের ভিড় শুরু হয়েছে এই orchard ব্রিজে। আমরাও আজকে আসলাম। এটি হলো পার্কিং এলাকা, আমাদের গাড়ি ওই পার্কিং করে এখানে আসলাম। নিউ ইয়র্কের পাঁচটি বরোর মধ্যে অন্যতম একটি হচ্ছে ব্রঙ্কস, আর এই ব্রঙ্কসের অন্যতম বিখ্যাত একটি ব্রিজ রয়েছে orchard ব্রিজ। সামারে প্রচুর লোকজন এখানে আসে। আজকে এই এলাকায় ঘুরতে আসলাম। এই যে অনেক আপনারা গানের শব্দ শুনতে পাচ্ছেন, প্রচুর ক্রাউডলে আজকে, প্রচুর পর্যটক এসছে আজকে। এই যে আমরা সবাই ব্রিজে যাচ্ছি। সামার আসলে পাখি, সামার আসলে আমরা আমেরিকা যারা বসবাস করেন তারা বিভিন্ন এলাকা ঘুরতে যান, পিকনিকে যান। এই যে অনেক ক্রাউডি আজকে এই orchard ব্রিজ ব্রিজে। প্রচুর গান আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন এই orchard ব্রিজে। অনেক সুযোগ সুবিধা রয়েছে এখানে করার জন্য। এখন যাব একদম নদীর কাছে, বিচ অ্যাক্সেস সারফেস। অনেকেই চলে আসতেছেন, আবার অনেকে যাচ্ছেন। বিচ বালুকাময় orchard beach, এটি ব্রঙ্কসের বড় আকর্ষণ। এখন দুপুরবেলা রৌদ্রোজ্জ্বল এই দিনে পাখি ডাকছে। এই যে একটি বিমান কাছে লাগার্ডিয়া এয়ারপোর্ট বিমান যাচ্ছে। চমৎকার ওয়েদার আজকে। যাচ্ছে orchard ব্রিজে অনেকে আসছেন, বিভিন্ন ভাষাভাষীর লোকজনের এই সামার আসলেই এই ব্রিজে সমাগম হয়। orchard beach মনোমুগ্ধকর পরিবেশ। এই যে দেখা হচ্ছে আমার পেছনেই এই ব্রিজটি, খুব গভীর নয়, একটি প্রণালীর আছে এই orchard beach. ভালো দুদু ভালো, এই যে দুদু বালুময়। এই যে অনেকে রোদ পোয়াচ্ছেন, অনেকেই ও অনেক লোক দেখা যাচ্ছে। রৌদ্রোজ্জ্বল দিনের এই orchard beach, অনেকে আসছে, আমরাও আসলাম orchard ব্রিজে ঘুরতে। অর্চার্ড এটি ব্রঙ্কসের, এই মানুষ সুইমিং করছে। অনেক অজস্র মানুষের মুখরিত হয়ে উঠেছে এই orchard beach. প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পানি, যেদিকে চোখ যাচ্ছে পানি, এই আটলান্টিক থেকে আসছে। এবং রক্ষণার জন্য, দেখার জন্য, নিরাপত্তার জন্য নিরাপত্তা কর্মী বাহিনী রয়েছে। এই পুরো orchard ব্রিজে অনেকে রোদ পোয়াচ্ছেন, তাদের ফ্যামিলি নিয়ে আসছেন। এই যে orchard ব্রিজে, ক্রনিক ব্রিজে দেখা যাচ্ছে। orchard ব্রিজে আসলাম, orchard ব্রিজের এখানে তেমন একটু উত্তাল নয় আজকের এই নদী। দেখা যাচ্ছে orchard ব্রিজের অসংখ্য মানুষ, পানির টই টই শব্দ, এই যে পানি আসছে, দেখা যাচ্ছে মানুষে ফুটবল খেলছে, পানির স্রোতে অনেকে গা ভাসিয়ে দিচ্ছেন। দেখতে হলে আসতে হবে। আর এখানে আসা অত্যন্ত সহজ। যদি এখানে সহজ আসতে চান বা ট্রান্সপোর্টে, তাহলে সিক্স টেনে লাস্ট হবে এসে টুয়েলভ বাস দিয়ে সহজে এখানে আসা যায়। এবং যাদের ব্যক্তিগত গাড়ি তারাও আসতে পারেন। এবং এখানে বিশাল পার্কিং ব্যবস্থা রয়েছে। এই যে তারা দেখছেন, কতটা দিচ্ছেন অনেকে পার্ক সিকিউরিটি। অত্যন্ত আনন্দঘন মুহূর্ত, এই মানুষে আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে orchard beach ব্রঙ্কসের। আর নিরাপত্তার জন্য এই নিরাপত্তা কর্মীরা এখন বসে আছে, নিরাপত্তা দিচ্ছে তারা। বিপদ সংকুল আসলে তারা সেভ করার জন্য অনেকে খেলাধুলা করছে অনেকে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার, মনে বোলাই রে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় দোলায় রে আমার মনে বোলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে বোলাই রে। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত শেষ করব। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের হাজির হব। আর আমার Sheikh Shafiq U S A subscribe করবেন, লাইক কমেন্ট করবেন, জানাবেন আপনার ভালো মন্দ। আগামী দিনে অন্য কোথাও ভিডিও নিয়ে হাজির হব। আমি বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।